শনি ও রাহুর প্রভাব। একটি জন্মকুণ্ডলিতে শনি এবং রাহু কী ধরনের প্রভাব বিস্তার করে সংক্ষিপ্তে জানুন। শনি আমাদের মূলত শ্রমকে প্রদান করে, লেগে থাকাকে প্রদান করে, কর্ম ও কর্মফলকে প্রদান করে, দায়িত্ব কর্তব্য ও জীবন কষ্টকর সংগ্রাম করে সাফল্যকে নির্দেশ করে। শনি আমাদের জীবনের সর্বোচ্চ জ্ঞান এবং শনি আমাদের জন্মকুণ্ডলীর ভিতর প্রাণবায়ুকে নির্দেশ করে। শনি আমাদের সার্বিক স্থায়ী উন্নতি প্রদানকারী গ্রহ হিসেবে নির্দেশ করে। শনি মানুষকে একজন অমূল্য খাঁটি সোনায় পরিণত করতে সাহায্য করে। রাহু কি করে? রাহু ভোগকারী গ্রহ, জীবনে অনিশ্চয়তা আকাঙ্ক্ষা বৃদ্ধি করে। রাহু যেভাবে অবস্থান করবে ও দৃষ্টি প্রদান করবে সেই সেই ভাবকে নিয়ন্ত্রণ করে তোলে। রাহু সর্বদা ইলুশন, একটা মায়াময় জগৎ সৃষ্টি করে। সেই জগতের মধ্যে আপনাকে ফেলে দিয়ে আপনাকে সর্বদা দিগ্ভ্রান্ত ও মোহমিত করে আপনাকে সর্বদাই ইলুশনের জাতাকলে ফেলে দিয়ে, ধোঁয়াশার জাতাকলে ফেলে দিয়ে মনকে সর্বদাই একটা অতৃপ্ত রেখে দেবে। সুতরাং জন্মকুণ্ডলীর বিশেষ করে দৈব ভাবগুলো এক পাঁচ নয় শনি রাহুর একত্রে অবস্থান কোনো বিষয়ে কোনো কালেই কোনো ক্ষেত্রেই শুভকর হয় না। সেই ব্যক্তি সর্বদাই কঠিন ও কষ্টকর এবং সর্বদাই লড়াকুর মাধ্যম দিয়ে শত কষ্ট বাধা প্রতিকূলতার মধ্য দিয়ে সে কিন্তু জীবনে খুব কষ্ট করে বড় হবে এবং সে কিন্তু জীবনের লড়াই এবং পড়া লড়াই বা প্রতিকূলতা তার পিছু কোনোদিন ছাড়বে না, সর্বদা তার পেছনে ছায়ার মতন লেগে থাকবে। তাই দৈব স্থানগুলোয় শনি ও রাহুর একত্রে অবস্থান বা দৃষ্টি বা ক্ষেত্র বিনিময় অথবা শনি রাহু একত্রে যুক্ত বা একই সমসপ্তমে থাকাটা কোনো কালই কোনো ক্ষেত্রেই উচিত নয়। নমস্কার।